মরণের মালিক খোদা, সকল কিছুই তার, আসমান জমিন গ্রহ তারা, সবই বিধাতার। আল্লাহ পাকের ইবাদতে মশগুল আমি থাকিব, কারো কথায় কান্না দিয়ে সুন্নাহ মতে চলবো, মা বাবারাই শুনবো কথা, পড়ালেখা করব, মিথ্যা কথা বলবো না, সত্য পথে চলবো।
যুক্ত।
সবাই নিয়ে আসবো কেমন? সবাই
স্লেট দেখান সবাই, স্লেট দেখান।
সবাই সিলেট সিলেট দেখান, সিলেট হুজুরকে দেখান, সিলেট দেখান, হুজুরকে সিলেট দেখান। সবাই উপরে তুলেন, সিলেট তুলেন, সবাই তুলেন, সবাই তুলেন নাই, অনেকে তুলেন না। এগুলো লিখলে লেখা সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরান লিল্লাহ।
সবাই সবাই সুন্দর করে দেখাও, উপরে তুলো, দেখান, সিলেট দেখান হুজুরকে,
দেশে এবং বিদেশে যারা আমাদের সাথে পেজের যুক্ত আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশের চট্টগ্রাম শহরের কর্ণফুলী উপজেলার অন্তর্গত জামিয়া রসবিয়া আজিজিয়া দরসে নিজামি মডেল মাদ্রাসা হিফজ ও এতিমখানা।
সবাই বোর্ডে দেখেন। আবার হুজুরকে দেখা, হুজুর কি বলতেছেন দেখো, দেখেন দেখেন
আমাদের
হুজুর কি বলতেছে দেখো,
নোরানি বিভাগের ছাত্রদের নোরানি বিভাগের ছাত্রদের
দেখো কিভাবে বলছেন হুজুর,
হস্তলিপি লেখার প্রশিক্ষণ চলছে। এভাবে সকলেই প্রতিদিন প্রতিনিয়ত সিলেটে লিখে প্রশিক্ষণ নিচ্ছে।
দেখছেন?
আমাদের এই জীর্ণশীর্ণ এলাকায় প্রতিষ্ঠিত জামিয়া রসবিয়া আজিজিয়া দরসে নিজামি মডেল মাদ্রাসাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আপনার সহযোগিতার কোনো বিকল্প নেই। অতএব আপনি যে যেখানে আছেন আপনার সহযোগিতার হাত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামার এই নুরানি বাগানে পাড়িয়ে দিন। আপনার সহযোগিতা এই প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমাদের এই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, এখান থেকে বুজুর্গ হাক্কানি মুহাদ্দিস, মুফাসসির, মুফতি এখান থেকে সৃষ্টি হবে।
সবাই মিশে দাও, আবার লিখো, মুছে আবার লিখো,
ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, চিফ জাস্টিস এখান থেকে প্রতিষ্ঠিত হবে। অতএব যারা ধর্মপ্রাণ, দানবীর, শিক্ষাপ্রেমী ব্যক্তিবর্গরা আছেন, সকলের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে মেহেরবানি করে এই প্রতিষ্ঠানের দিকে একটু নজর দিন।
মুছেন, সবাই মুছেন, আবার লিখেন, আবার লিখেন। বাচ্চারা সুন্দর করে আবার মুছেন, একটা লিখবেন।
জামিয়া রসবিয়া আজিজিয়া দরসে নেজামি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠানটি কর্ণফুলী উপজেলার চরলক্ষা ইউনিয়নের উত্তর চরলক্ষা এক নম্বর ওয়ার্ডে প্রতিষ্ঠিত।
এ হরফটার নাম কি? সুন্দর করে লিখেন।
মজ্জারটেক থেকে মাত্র দুই মিনিট সময় লাগে আসতে।